পৃথিবী তখন যন্ত্রণায় কাঁপছে, মানবতার শেষ নিঃশ্বাস যেন ভগ্ন আকাশে মিলিয়ে যাচ্ছে। আগুন ও অন্ধকারে গ্রাস করা গ্রহের বুকে দাঁড়িয়ে আছে মাত্র 10 জন আত্মা। তারা নিঃশব্দে তাকিয়ে আছে, সৃষ্টিকর্তার রহমতের জন্য প্রার্থনা করছে। এরা কেবল জীবিত শেষ মানুষই নয়, বরং অস্তিত্বের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ অথচ মহিমান্বিত মুহূর্তের শেষ সাক্ষী। মুহূর্ত যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টিকে ঘরে ফেরার আহ্বান জানাচ্ছেন। প্রিয় ভাই ও বোনেরা, নিচে মন্তব্য করে জানান আপনি কোথা থেকে আমাদের সাথে আছেন। আর যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঐশ্বরিক আদেশ নেমে আসতেই পৃথিবী কেঁপে ওঠে, আকাশ ভেঙে পড়ে ভঙ্গুর কাঁচের মতো, পাহাড়গুলো ধুলোর স্তূপে পরিণত হয়। কিন্তু সৃষ্টির এই চূড়ান্ত প্রত্যাবর্তনের মুহূর্তে, যখন সবকিছু তার প্রভুর কাছে ফিরে যেতে প্রস্তুত, সেই মৃতপ্রায় পৃথিবীতে শ্বাস নিচ্ছে 10টি আত্মা। হে বিশ্বাসীরা, এরা সাধারণ কেউ নয়, এরা হল অস্তিত্বের সবচেয়ে অলৌকিক বাস্তবতা, কালের শেষের শেষ সাক্ষী। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্যের কথা বর্ণনা করেছিলেন। তিনি জানতেন একদিন তার উম্মতের কিছু অংশ এই চূড়ান্ত পরীক্ষার সম্মুখীন হবে। চোখে অশ্রু নিয়ে তিনি সতর্ক করেছিলেন, সে মুহূর্ত হবে মানবতার জন্য এক অভূতপূর্ব পরীক্ষা। কিন্তু প্রশ্ন হল, এই 10 জন কারা? কিসের কারণে তারা সেই দৃশ্য দেখার যোগ্য যা এর আগে কোনো মানুষ কখনো দেখেনি? বিশুদ্ধ বর্ণনায় আমরা জানতে পারি, কিয়ামত নিকটবর্তী হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ দেবেন, শুধুমাত্র সবচেয়ে ধার্মিক ও নির্মল হৃদয়ের আত্মারাই অবশিষ্ট থাকবে। এই 10 জনের হৃদয় হবে পাহাড়ি ঝর্ণার মতো স্বচ্ছ ও পবিত্র। তাদের ঈমান হবে দুর্গের প্রাচীরের মতো অটল ও দৃঢ়। তারা হবে সেই সব মানুষ যারা প্রতিনিয়ত স্রষ্টাকে স্মরণ করত, যারা রাতের গভীরে যখন সবাই ঘুমিয়ে থাকত তখন প্রার্থনার জন্য উঠে দাঁড়াত।
অন্যরা যখন সঞ্চয় করেছিল, তখন তারা দান করেছিল। অন্যরা যখন প্রতিশোধ চাইত, তখন তারা ক্ষমা করেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করেছিলেন, শেষ যুগে ঈমান হবে সোনার মতো বিরল, আর এই 10 জনই হবে পৃথিবীর শেষ ধন, মানবতার সবচেয়ে মহামূল্যবান সম্পদ। তারা এমন সব অলৌকিক ঘটনার সাক্ষী হবে যা সাহাবাদের চোখে বিস্ময় ও অশ্রু নিয়ে আসত। তবুও তাদের হৃদয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহিমার সামনে থাকবে বিনীত ও নতশির। কিন্তু তাদের শেষের কাহিনীতে যাওয়ার আগে আসুন তাদের শুরুটা বুঝে নেই।
এই শেষ 10 জন আবির্ভূত হবে এক বিশৃঙ্খল ও দুর্নীতিতে ভরা পৃথিবী থেকে। তারা অতিক্রম করবে দাজ্জালের ভয়াবহ সময়, যার প্রতারণায় কোটি কোটি মানুষ ধ্বংস হবে, কিন্তু তারা নয়। তারা হেঁটে যাবে ঈসা আলাইহিস সালামের পাশে, যখন তিনি আসমান থেকে নেমে এসে পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবেন। তারা দেখবে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হচ্ছে, যার পরে আর কোনো আত্মা অনুতপ্ত হয়ে ইসলামে প্রবেশ করতে পারবে না। তবুও এই সমস্ত পরীক্ষার মধ্যেও তাদের ঈমান শুধু অটলই থাকবে না, বরং পরিণত হবে সেই সোনার মতো যা সবচেয়ে উত্তপ্ত আগুনে শুদ্ধ হয়। প্রতিটি ফিতনা তাদের হৃদয় থেকে সন্দেহ, কুয়াশা এবং আল্লাহ ছাড়া অন্য সকল আসক্তি মুছে দেবে। পণ্ডিতরা বলেছেন, এই 10 জনকে এলোমেলোভাবে বাছাই করা হবে না, বরং তারা হবে মানব আধ্যাত্মিক সাফল্যের শিখর। তাদের মধ্যে কেউ থাকবে যারা পুরো কোরআন মুখস্থ করবে এবং প্রতিটি আয়াত অনুসারে জীবনযাপন করবে। কেউ থাকবে যারা ক্ষুধার্তকে আহার করাবে, যদিও নিজেরা অভুক্ত থাকবে। কিছু মা থাকবে যারা মহা ফিতনার সময়ও তাদের সন্তানদের সরল পথে লালন করবে। কিছু পিতা থাকবে যারা পরিবারকে চারদিকের দুর্নীতি থেকে পাহাড়ের মতো রক্ষা করবে।
এই 10 জন আত্মা প্রত্যেকেই বয়ে বেড়াবে খাঁটি ইবাদাতের আলো, যা তাদের যুগের অন্ধকারকে কখনোই নিভিয়ে দিতে পারবে না। তারা হবে জীবন্ত নিদর্শন সত্যিকারের আত্মসমর্পণ মানে কি তা দেখানোর। শেষ সময় যত ঘনিয়ে আসবে, এই 10 জন বিশ্বাসী প্রত্যক্ষ করবে সৃষ্টির আত্মসমর্পণ। পাহাড় যেগুলো একসময় মাথা উঁচু করে দাঁড়াত, তারা নত হবে বান্দাদের মতো। সমুদ্র যা একসময় গর্জন করত, শান্ত হবে কাচের মতো। উপরে আকাশে আল্লাহর নিদর্শন প্রতিফলিত করবে। যে বাতাস একসময় নামাজের আহ্বান বহন করত, তারা ফিসফিস করে বলবে, ঈমানের শেষ সাক্ষ্য। এবং তখন এই 10 জন বুঝে যাবে তারা সাক্ষী হচ্ছে সৃষ্টির সেই মুহূর্তের, যখন প্রতিটি পরমাণু তার স্রষ্টার কাছে ফিরে যাবে, প্রতিটি কণা তার প্রকৃত উদ্দেশ্য স্মরণ করবে। তাদের হৃদয় ভরে উঠবে ভয় নয়, বরং কৃতজ্ঞতায়, কারণ তারা জানবে ফেরেশতারাও যে দৃশ্যের জন্য অপেক্ষা করেছে, তার সাক্ষী হিসেবে তাদের নির্বাচিত করা হয়েছে। কিন্তু তাদের জন্য অপেক্ষা করছে শেষ পরীক্ষা। হে প্রিয় ভাই ও বোনেরা, বর্ণনায় এসেছে, এই চূড়ান্ত সময়ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের হৃদয়কে একবার শেষবারের মতো পরীক্ষা করবেন। তাদের সামনে রাখা হবে দুই পথ: পার্থিব জীবনের শেষ মুহূর্তগুলো আঁকড়ে ধরে রাখা, অথবা সম্পূর্ণ আত্মসমর্পণের সাথে তাদের প্রভুর ডাককে আলিঙ্গন করা।
কিছু দুর্বল আত্মা হয়তো থেমে যাবে, মনে মনে আশা করবে আরও একটি সূর্যোদয় দেখার অথবা প্রিয়জনকে একবার শেষের মতো আলিঙ্গন করার সুযোগ পাওয়ার। কিন্তু এই 10 জন বিশ্বাসী কোনো দ্বিধা করবে না, কারণ তারা তাদের সমগ্র জীবন এই মুহূর্তের জন্যই প্রস্তুত করে কাটিয়েছে। তারা প্রার্থনায় হাত তুলবে এবং প্রেম ও আকাঙ্ক্ষায় ভরা কণ্ঠে বলবে, আমরা শুনি এবং মানি, হে আমাদের প্রভু, আমাদের আত্মাকে পূর্ণ আত্মসমর্পণের অবস্থায় গ্রহণ করো।
এই শেষ ইবাদতে তারা সেই চূড়ান্ত সত্যকে বাস্তবায়ন করবে, যার জন্য ইতিহাস জুড়ে প্রতিটি মুমিন চেষ্টা করে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছার কাছে পূর্ণ আত্মসমর্পণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন যে তাদের আত্মা দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আল্লাহ তাদের জান্নাতের এক ঝলক দেখাবেন। তারা দেখবে এমন উদ্যান যার তলদেশে নদী প্রবাহিত হয়, যেখানে তারা ধার্মিকদের সাথে চিরকাল অবস্থান করবে। নবী ও রাসূলদের মুখমণ্ডল যারা তাদের স্বাগত জানাবেন। তাদের পূর্বপুরুষদের যারা ঈমানের উপর মৃত্যুবরণ করেছিল আনন্দ ও উদযাপনের সাথে তাদের ডাকতে শুনবে। কিন্তু সবচেয়ে মহিমান্বিত প্রতিশ্রুতি হবে তারা তাদের প্রভুকে দেখতে পাবে, এমন এক দর্শন যা তাদের প্রতিটি কষ্টকে শুধু ক্ষণিকের ছায়া বলে মনে করাবে। সেই ঐশ্বর্য সৌন্দর্য তাদের হৃদয়কে এমন প্রশান্তিতে ভরিয়ে দেবে যে তারা আর পার্থিব জীবনের প্রতি আকৃষ্ট থাকবে না। যখন তাদের আত্মা বিদায় নেওয়ার জন্য প্রস্তুত হবে, তখন তারা একসাথে একটি শেষ নামাজ আদায় করবে। মক্কার কাবার দিকে মুখ করে সারিবদ্ধ হয়ে তারা রুকু ও সিজদায় মাথা রাখবে, যেমন মুসলমানরা 14 শতাব্দীরও বেশি সময় ধরে করে আসছে। তাদের কোরআন তেলাওয়াত ধূপের মতো আকাশের দিকে উঠবে, প্রতিটি জীবিত মুমিনের প্রার্থনার সাথে মিলিত হয়ে। তাদের কণ্ঠে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে শিক্ষাদানের প্রতিধ্বনি শোনা যাবে, আর তাদের চলাফেরায় প্রতিফলিত হবে আদম আলাইহিসসালাম থেকে শুরু করে সব যুগের ধার্মিকদের ভক্তি। যখন তারা শেষ নামাজ শেষ করবে, তখন গোটা পৃথিবী তাদের সাথে আল্লাহর প্রশংসায় সঙ্গত করবে, কারণ প্রতিটি সৃষ্টি তার প্রভুর কাছে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হবে। বিদায়ের সেই মুহূর্ত হবে দুঃখের নয়, বরং অভূতপূর্ব সৌন্দর্যের। সাত আসমান থেকে ফেরেশতারা নেমে আসবেন, মাথায় থাকবে আলোর পোশাক আর সম্মানের মুকুট। মৃত্যুর ফেরেশতা তাদের কাছে আসবেন কোমলতা ও করুণায় ভরা চেহারায়, যেমনটা কেবল আল্লাহর বন্ধুদের জন্য সংরক্ষিত।
তাদের আত্মা শরীর থেকে বের হবে এতটাই সহজভাবে যেমন ময়দা থেকে একটি চুল টেনে নেওয়া হয়, কোনো যন্ত্রণা ছাড়া, শুধু মধুর স্বস্তি রেখে।
তাদের আত্মা যখন আকাশের দিকে উঠবে, ফেরেশতাদের আনন্দ ধ্বনি ও নবীদের স্বাগত শোনা যাবে। মহাবিশ্ব বিস্ময়ে তাকিয়ে থাকবে এবং প্রতিটি সৃষ্টি সাক্ষ্য দেবে, এরা সেই বান্দা যাদের আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসতেন। কিন্তু তাদের বিদায়ের সাথে সাথেই পৃথিবী ঈমান শূন্য হয়ে যাবে। আর আজান ধ্বনিত হবে না, আর কোনো কপাল সিজদায় নত হবে না। কোরআন সমস্ত কপি থেকে মুছে যাবে এবং যারা মুখস্থ রেখেছিল তাদের হৃদয় থেকেও সরিয়ে নেওয়া হবে। মসজিদগুলো খালি হয়ে যাবে, মিনারগুলো আকাশের দিকে নীরবে তাকিয়ে থাকবে, এমনকি কাবার কালো পাথরও তার জান্নাতে স্থানে ফিরে যাবে। এটাই হবে সেই মুহূর্ত যখন আল্লাহ ঘোষণা করবেন, ইবাদতের সময় শেষ, এখন বিচার শুরু। পৃথিবী চিৎকার করবে তার সবচেয়ে মূল্যবান বাসিন্দাদের হারিয়ে, যারা প্রতিটি নিঃশ্বাসে প্রভুকে স্মরণ করত। তবে প্রিয় ভাই ও বোনেরা, এই শেষ পরিণতি কেবল দুঃখ নয়, কারণ এই ১০ জন জান্নাতের সর্বোচ্চ মর্যাদা লাভ করবে। তারা আল্লাহর আরশের সবচেয়ে নিকটে আসন পাবে, ফেরেশতারাও তাদের সম্মানে বিস্মিত হবে। তাদের মুখ হবে সূর্যের চেয়েও উজ্জ্বল, আর তাদের হৃদয় ভরে যাবে এমন আনন্দে যা কখনও নিঃশেষ হবে না। এই পৃথিবীতে তারা যে অশ্রু ঝরিয়েছিল, প্রতিটি ফোঁটা রূপান্তরিত হবে জান্নাতের নদীতে এবং তাদের প্রতিটি প্রার্থনা পরিণত হবে অকল্পনীয় সৌন্দর্যের প্রাসাদে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি তাদের আনুগত্যের প্রতিফলন ঝলমল করবে। তাদেরকে পরকালের জগতে চূড়ান্ত সাক্ষী উপাধি দেওয়া হবে, যারা শেষ মুহূর্ত পর্যন্ত বিশ্বস্ত থাকবে। যখন অন্যান্য বিশ্বাসীরা জান্নাতে প্রবেশ করবে এবং এই বিশেষ আত্মাদের সম্পর্কে জানতে চাইবে, ফেরেশতারা তাদের মহিমার গল্প বলবে আর সমগ্র জান্নাত এই নিখুঁত বিশ্বাস ও অটলতার উদযাপন করবে। পণ্ডিতরা বিতর্ক করেছেন, এই ১০ জনকে এই পৃথিবীতে একে অপরকে চিনত, নাকি তারা কেবল নিজেদের হৃদয়ে আল্লাহর প্রতি ভালোবাসার আলো দিয়ে একত্রিত হবে। কেউ কেউ বলেন তারা একই পরিবারের রক্তবংশ থেকে এসেছে, অন্যরা বলেন তারা পৃথিবীর বিভিন্ন কোণ থেকে প্রতিটি জাতি ও উপজাতিকে প্রতিনিধিত্ব করে একত্রিত হয়েছে আল্লাহর প্রতি তাদের অটল ভালোবাসার দ্বারা।
তবে সকলেই একমত যে তাদের মিলন ঐশ্বরিকভাবে নির্ধারিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সবচেয়ে প্রিয় বান্দাদের এই চূড়ান্ত উপাসনার জন্য একত্রিত করেছেন। তারা একে অপরকে মুখ দেখে নয়, বরং হৃদয়ের আলো দিয়ে চিনবে, বিশ্বাসের সেই অটল আলো যা তাদের প্রতিটি কর্ম, প্রতিটি চিন্তা এবং প্রতিটি হৃদয়ের স্পন্দনে প্রতিফলিত হয়।
তাদের মধ্যে তারা দেখতে পাবে নিজেদের সংগ্রাম, বিজয় এবং সরল পথে অটল অঙ্গীকার। একসাথে তারা গঠন করবে পৃথিবীর চূড়ান্ত বিশ্বাসী মণ্ডলী, একটি ছোট কিন্তু নিখুঁত সম্প্রদায় যা আল্লাহর প্রতি ভালোবাসায় আবদ্ধ। এখন আমাদের নিজেদেরও প্রশ্ন করতে হবে, কি গুণাবলী তাদের এই মর্যাদার যোগ্য করেছে? উত্তরটি কোনো অলৌকিক ঘটনা বা অতি প্রাকৃত শক্তিতে নয়। এটি নিয়মিত ইবাদতের ধারাবাহিক অনুশীলন, প্রতিদিন ৫টি নামাজ, নিয়মিত কুরআন পাঠ, তার নির্দেশনার প্রতি নিষ্ঠা এবং জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর স্মরণে নিহিত। তারা কাজ, খাওয়া, ঘুম বা শ্বাসপ্রশ্বাসের প্রতিটি মুহূর্তে আল্লাহর স্মরণ করত। তারা দয়া, ভালোবাসা ও প্রজ্ঞার মাধ্যমে পরিবার এবং প্রতিবেশীদের সম্মান করত। যখন পৃথিবী ঘৃণায় ভরা ছিল, তারা ক্ষমা বেছে নিত। স্বার্থপরতার সময় উদারতা বেছে নিত। এই ১০ জনের পরিণতি আজ থেকে শুরু, এবং যখন আপনি এই কথাগুলো পড়ছেন, তখনই আপনার জীবনও এই পথচলায় শুরু হচ্ছে, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, নিজের অহংকারের চেয়ে প্রভুর ইচ্ছা বেছে নেওয়া। প্রত্যেকটি মনোযোগী প্রার্থনা, প্রতিটি আয়াতের ধ্যান এবং প্রতিটি আন্তরিক দান আপনাকে তাদের বিশ্বাসের স্তরের কাছে নিয়ে আসে। যখন আপনি অন্যরা ঘুমাচ্ছে, আপনি প্রার্থনা করছেন। যখন অন্যরা মিথ্যা বলছে, আপনি সত্য বলছেন। যখন অন্যরা হতাশ, আপনি ধৈর্য ধরে থাকছেন। তারা সকলেই এই পথ অনুসরণ করেছে। মনে রাখবেন, তারা শুরুতে সাধারণ মানুষ ছিলেন, কিন্তু তারা সম্পূর্ণ আত্মসমর্পণ বেছে নিয়েছিল।
এই ১০ জনের প্রত্যক্ষ করবে এমন অলৌকিক ঘটনা, পশ্চিম দিক থেকে সূর্যের উদয়। সেদিন সমগ্র মহাবিশ্বের নিয়ম উল্টে যাবে, কারণ অনুতাপের সময় চিরতরে শেষ হয়ে গেছে। যারা এই মুহূর্তের আগে বিশ্বাস করবে না, তারা মুক্তি পাবে না। তাদের অন্তরে থাকবে কেবল কৃতজ্ঞতা, ভয় নয়। বছরের পর বছর পরীক্ষার মধ্য দিয়ে তাদের বিশ্বাস অবশেষে সত্য প্রমাণিত হবে। সমগ্র মহাবিশ্ব সাক্ষী হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র উপাসনার যোগ্য। পৃথিবী তখন পশ্চিম দিক থেকে সূর্যোদয়ের পর অস্তিত্বের চূড়ান্ত পর্যায়ে প্রবেশ করবে। প্রকৃতির নিয়ম ভেঙে পড়তে শুরু করবে, যখন সৃষ্টি ফিরে যাবে সেই অবস্থায় যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে ছিল। ১০ জন বিশ্বাসী দেখবেন পাহাড়গুলো বাতাসে ভাসছে, মেঘ ও সমুদ্রের মতো বাষ্পে পরিণত হয়ে আকাশের দিকে উঠে যাচ্ছে। তারা চাঁদকে টুকরো টুকরো ভেঙে যেতে দেখবে। তারা তারাগুলো তাদের অবস্থান থেকে ঝরে পড়বে, যেমন কাঁপানো গাছ থেকে ফল ঝরে পড়ে।
কিন্তু এই মহাজাগতিক উত্থান ও ভয়াবহ দৃশ্যের মধ্যেও তাদের হৃদয় শান্ত থাকবে, কারণ তারা জানে এটি ধ্বংস নয়, বরং রূপান্তর। যা কিছু স্থায়ী মনে হতো তা প্রকৃতপক্ষে অস্থায়ী, শুধু আল্লাহর ইচ্ছায় বিদ্যমান। ভৌতিক জগতের এই শেষ মুহূর্ত প্রত্যক্ষ করে তারা আধ্যাত্মিক চেতনার এমন উচ্চতায় পৌঁছাবে যা সাধারণ মানুষের জীবনেও কখনো অর্জন হয় না। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ সময়ে সময় নিজেই নাটকীয়ভাবে দ্রুত গতি ধারণ করবে। বছরগুলো মাসের মতো, মাসগুলো সপ্তাহের মতো, সপ্তাহগুলো দিনের মতো, আর দিনগুলো ঘণ্টার মতো কেটে যাবে। এই শেষ 10 জন বিশ্বাসীর জন্য সময়ের এই ত্বরণ আল্লাহর রহমতের মতো অনুভূত হবে। প্রতিটি ইবাদাতের মুহূর্ত মহিমান্বিত বোধ করবে এবং প্রতিটি ব্যক্তি জীবনের স্মৃতির ভার বহন করবে। তাদের সংক্ষিপ্ত সময়ের মধ্যে এমন আধ্যাত্মিক তীব্রতা অনুভূত হবে যা সাধারণ মানুষের জীবনেও দশকেও অর্জন হয় না।
তাদের প্রার্থনা হবে সরাসরি আল্লাহর সাথে কথোপকথন এবং কুরআন তেলাওয়াত উন্মোচন করবে সেই গভীর অর্থ যা পণ্ডিতরা শতাব্দী ধরে খুঁজছেন। এই সংকুচিত সময়ে তাদের আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি পার্থিব জগৎ থেকে চিরন্তন জগতে রূপান্তরের জন্য নিখুঁতভাবে প্রস্তুত করবে। যখন ভৌত জগৎ ধ্বংস ও বিলীন হতে শুরু করবে, তখনই 10 জন আত্মা বিশেষ ঐশ্বরিক করুণা দ্বারা সুরক্ষিত থাকবে। সৃষ্টি যখন ভেঙে পড়বে, তারা নিজেদেরকে শান্তি ও প্রশান্তির দ্বীপে ঘেরা দেখবে। ফেরেশতারা তাদের চারপাশে থাকবে এবং এই পবিত্র স্থানে যে বিশৃঙ্খলা ঘটছে তার মধ্যে তারা থাকবে অটল নিরাপদ আশ্রয়ে। তাদের ক্ষুধা থাকবে না, জল পিপাসা নেই, ভয় নেই, যদিও পরিচিত সবকিছু অদৃশ্য হয়ে গেছে। তাদের জীবন সরাসরি আসবে ঐশ্বরিক উপস্থিতি থেকে, যা তাদের হৃদয়কে আলোকিত করবে এবং আত্মাকে অটল শান্তিতে ভরে দেবে। এই চূড়ান্ত পবিত্র স্থানে তারা স্বর্গের পূর্বরূপের স্বাদ গ্রহণ করবে, যেখানে প্রতিটি প্রয়োজন অনুভূত হওয়ার আগেই পূর্ণ হবে। এই ঐশ্বরিক সুরক্ষা তাদের জন্য একটি চিহ্ন যে তারা নির্বাচিত মানবাত্মার মধ্যে সর্বোচ্চ সম্মানের জন্য। এই ধন্য 10 জনের চূড়ান্ত কাজ হবে একটি সম্মিলিত সাক্ষ্য যা সমস্ত আসমানে প্রতিধ্বনিত হবে। তাদের কণ্ঠস্বর একত্রিত হয়ে ঘোষণা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাড়া কোনো উপাস্য নেই। এই শেষ শাহাদাতের মধ্য দিয়ে সকল জীবিত বিশ্বাসীর সাক্ষ্য এবং একেশ্বরবাদ প্রচারকারী নবীদের সাক্ষ্য একত্রিত হবে। যখন তাদের কণ্ঠস্বর আল্লাহর আরশের দিকে ঊর্ধ্বমুখী হবে, তখন তারা ঈমানের বৃত্তটি সম্পূর্ণ করবে যা আদম আলাহিসাল্লামের জান্নাতের বাগানে শুরু হয়েছিল।
তাদের সাক্ষ্য হবে ইসলামের সত্যতার চূড়ান্ত মানব সাক্ষ্য, যা প্রজাতিকে চিরতরে স্মরণ করাবে যে মানবজাতি সৃষ্ট হয়েছে কেবল তার স্রষ্টার উপাসনা ও সেবার জন্য। যখন তাদের আত্মা অবশেষে পৃথিবী ছেড়ে যাবে, তখন পৃথিবী নিজেই দীর্ঘশ্বাস ফেলবে মহিমান্বিত সন্তানদের হারানোর শোকে। পাহাড় মাথা নত করবে, নদী প্রবাহ বন্ধ করবে, বাতাস তাদের শেষ নিঃশ্বাস আকাশের দিকে তাদের প্রভুর উদ্দেশ্যে বহন করবে। প্রতিটি গাছ শ্রদ্ধায় পাতা ঝরাবে, প্রতিটি ফুল তার পাপড়ি বন্ধ করবে যেন এই পবিত্র আত্মার সৌন্দর্য সহ্য করতে পারে। ভৌতিক জগতের প্রতিটি পরমাণু কাঁপবে, জানে যে আর কখনও প্রার্থনার জন্য তোলা হাত বা মসজিদে ছুটে যাওয়া পায়ের স্পর্শ পাবে না। কিন্তু এই মহাজাগতিক শোক শুধুমাত্র ক্ষণিককাল স্থায়ী হবে, যতক্ষণ না সমগ্র সৃষ্টি আনন্দের সাথে উদযাপনে যোগ দেবে, বুঝে যে এই 10 জন মানুষ যা অর্জন করেছে তা প্রতিটি সৃষ্ট প্রাণীকে ঈশ্বরের সঙ্গে নিখুঁত পুনর্মিলনের আকাঙ্ক্ষা প্রদান করে। এই শেষ 10 জন বিশ্বাসীর উত্তরাধিকার অনন্তকাল ধরে স্বর্গে প্রবেশকারী প্রতিটি আত্মাকে অনুপ্রাণিত করবে। যখন ধার্মিকরা আনন্দের উদ্যানে মিলিত হবে, তারা বিস্ময়ের ও প্রশংসার সাথে এই 10 জনের কথা স্মরণ করবে। তারা তাদেরকে অভিহিত করবে সবচেয়ে ধৈর্যশীল, সবচেয়ে কৃতজ্ঞ এবং মানবজাতির মধ্যে সবচেয়ে নিবেদিত প্রাণ। তাদের কাহিনী জান্নাতের সর্বোচ্চ মজলিসে বর্ণিত হবে, যেন ঈমান যখন চূড়ান্তভাবে পরীক্ষা করা হয় তখন কি অর্জন সম্ভব তা উদাহরণ হিসাবে সকলকে দেখানো যায়। এমনকি নবীগণও সম্মান জানাবেন এই 10 জনকে। মানব আত্মা আল্লাহর কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ করে যা অর্জন করতে পারে তার সর্বোচ্চ প্রতিনিধি হিসাবে। জান্নাতের রেকর্ডে তাদের নাম স্বর্ণাক্ষরে লিখিত থাকবে। তাদের কর্মকাণ্ড চিরকাল নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদত্ত চূড়ান্ত বার্তার মুকুটে তারার মতো ঝলঝল করবে, যখনই বিশ্বাসীরা আল্লাহর প্রতি বিশ্বস্ততা, অধ্যবসায় এবং অটল বিশ্বাসের কথা স্মরণ করবে। এই 10 জন আত্মাকে নিখুঁত উদাহরণ হিসাবে চিরকাল স্মরণ করা হবে।
কিন্তু তাদের গল্প এখানে শেষ হয় না। চিরন্তন জগতে তারা এমন ভূমিকা পালন করবে যা তাদের চূড়ান্ত সাক্ষী হিসাবে অনন্য মর্যাদা প্রতিফলিত করে। তারা থাকবে তাদের মধ্যে যারা প্রত্যেক বিশ্বাসীকে জান্নাতে প্রবেশের জন্য স্বাগত জানাবে। চূড়ান্ত পরীক্ষার সময় কিভাবে বিশ্বস্ত থাকা যায় তা সম্পর্কে তাদের জ্ঞান ভাগ করে নেবে। এইভাবে এই 10 জন শুধু ইতিহাসের অংশ নয়, তারা চিরন্তন নির্দেশ ও অনুপ্রেরণার প্রতীক হয়ে থাকবেন, সকল মুসলিমের জন্য নির্ভুল ঈমান ও ত্যাগের উদাহরণ।
যারা সন্দেহ এবং অনিশ্চয়তার সঙ্গে লড়াই করেছেন, তাদের জন্য এই 10 জন পথপ্রদর্শক হয়ে থাকবেন। তাদের উদাহরণ দেখায় যে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস অন্ধকারতম সময়েও সম্ভব। যখন শিশু মৃত্যুর মুখোমুখি হয়, তখন তারা এমন পৃথিবীকে জানতে চায় যা তারা কখনো দেখেনি। এই 10 জন সেই পৃথিবীকে নিজেদের দৃষ্টিকোণ থেকে বর্ণনা করবে, যিনি শুরুর বিশৃঙ্খলা থেকে শুরু করে শেষ পর্যন্ত নিখুঁত শৃঙ্খলার পুনরাবর্তন দেখেছেন। সৃষ্টির চক্রের এই সম্পূর্ণ অভিজ্ঞতা তাদেরকে চিরন্তন জগতে অমূল্য শিক্ষক বানাবে, যেখানে জ্ঞান ও প্রজ্ঞা সর্বাধিক মূল্যবান। তাদের নির্দেশনার মাধ্যমে অগণিত আত্মা বুঝবে যে সকল পরীক্ষাই অস্থায়ী আর আল্লাহর করুণা ও ন্যায়চর্চা চিরন্তন। প্রিয় ভাই ও বোনেরা, যখন আমরা এই 10 জন মানুষের ভাগ্য নিয়ে চিন্তা করি, আসুন তাদের গল্পকে দূরবর্তী ইতিহাস হিসেবে না দেখি, বরং এটিকে আমাদের নিজস্ব আধ্যাত্মিক সম্ভাবনার আয়না হিসাবে গ্রহণ করি। আজ আমরা যে প্রতিটি সিদ্ধান্ত নিই, প্রতিটি প্রার্থনা করি, প্রতিটি মুহূর্ত যা আল্লাহর স্মৃতিতে ব্যয় করি, এসব আমাদের নিজের চূড়ান্ত পরীক্ষার জন্য প্রস্তুত করছে।
হয়তো আমাদের ভাগ্যে নেই পৃথিবীর শেষ 10 জনের মধ্যে থাকার, কিন্তু আমরা চেষ্টা করতে পারি তাদের বিশ্বাস, আত্মসমর্পণ এবং নিষ্ঠার স্তর অর্জনের জন্য। সেই কুরআন যা তাদের চূড়ান্ত পরীক্ষার পথপ্রদর্শক ছিল, এখন আমাদের জন্য উপলব্ধ। তাদের অনুসরণ করা সরল পথ আমাদের ডাকছে। সেই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আজও আমাদের আধ্যাত্মিক উৎকর্ষের পথনির্দেশক। সেই আল্লাহ যিনি তাদেরকে করুণা প্রদানের জন্য স্বাগত জানাবেন, এখন আমাদের সত্যিকারের অনুতাপ এবং সম্পূর্ণ আত্মসমর্পণের জন্য অপেক্ষা করছেন। প্রত্যেক মুসলিমের হৃদয়ে এই প্রশ্ন প্রতিধ্বনিত হওয়া উচিত, যখন আমাদের চূড়ান্ত মুহূর্ত আসবে, আমরা কি সেই 10 জনের মতো আত্মবিশ্বাস এবং শান্তির সঙ্গে আল্লাহর সামনে দাঁড়াতে প্রস্তুত হব? আমাদের হৃদয় কি বিশ্বাসের আলোয় পূর্ণ থাকবে, যাতে আমরা মৃত্যুকে চিরন্তন সুখের দ্বার হিসেবে স্বাগত জানাতে পারি? আমাদের জীবন কি এতটাই উপাসনা ও সেবায় নিবেদিত হবে যে আমরা লজ্জা বা অনুশোচনা ছাড়াই আল্লাহর সামনে দাঁড়াতে পারব? এই প্রস্তুতি এখনই শুরু করতে হবে, যখন আমাদের হৃদয় এখনও স্পন্দিত হয়, নিঃশ্বাস প্রবাহিত হয়, অনুতাপের দরজা খোলা আছে এবং সৎকর্মের সুযোগ এখনও বিদ্যমান। প্রতিটি বিলম্বিত প্রার্থনা, প্রতিটি পাপ, প্রতিটি স্থগিত সৎকর্ম, এসব আমাদের সেই ধন্য 10 জনের পথ থেকে এক ধাপ দূরে রাখে। তাদের গল্প আমাদের জন্য আশার উৎস, যারা কঠিন সময়ে বিশ্বস্ত থাকার চ্যালেঞ্জ দেখে অভিভূত। যদি এই 10 জন পৃথিবীর শেষ পর্যন্ত পূর্ণ বিশ্বাস বজায় রাখতে পারে, তাহলে আমরা সাধারণ জীবনের পরীক্ষার মধ্যে দিয়েও আমাদের প্রার্থনা বজায় রাখতে পারব।
যদি তারা পৃথিবী বিলীন হওয়ার সময় প্রতিটি নিঃশ্বাসে আল্লাহকে স্মরণ করতে পারেন, আমরা কেন পার্থিব জীবনের ছোট ছোট কাজেও আল্লাহকে স্মরণ করতে পারব না? যদি তারা সাময়িক আরামের বদলে চিরস্থায়ী পুরস্কার বেছে নিতে পারেন, তাহলে আমরা কেন হালালকে নির্বাচন করব না যখন প্রলোভন আমাদের মুখোমুখি হবে?
তাদের উদাহরণ প্রমাণ করে যে বিশ্বাসের স্থির হৃদয়ের জন্য কোনো পরীক্ষা কঠিন নয়। যারা আল্লাহর উপর সম্পূর্ণরূপে আত্মসমর্পিত, তাদের জন্য কোনো পরিস্থিতিই অসম্ভব নয়।
তাদের সাফল্য থেকে আমরা যে প্রতিশ্রুতি পাই তা হল, যদি আমরা ধৈর্য, কৃতজ্ঞতা এবং অধ্যবসায়ের সঙ্গে চলি, তবে আমাদের নিজের সংগ্রাম কখনো বৃথা যাবে না। এই 10 ধন্য আত্মা আমাদের শেষ শিক্ষা দেয়, প্রকৃত সাফল্য পার্থিব জিনিস দিয়ে পরিমাপ করা হয় না, বরং সেই মুহূর্তের জন্য আধ্যাত্মিক প্রস্তুতির মাধ্যমে পরিমাপ করা হয় যখন আমাদের এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাদের কাছে কোনো সম্পদ, কোনো ধন সম্পত্তি, কোনো ডিপ্লোমা বা মর্যাদা থাকবে না। তবু তাদের হাতে এমন কিছু থাকবে যা অকল্পনীয় মূল্যবান: বিশ্বাস দ্বারা পরিশুদ্ধ হৃদয় এবং অনন্তকালীন জন্য প্রস্তুত আত্মা। তাদের ধন হবে এই জ্ঞান যে তারা জীবনব্যাপী প্রতিটি কাজে তাদের স্রষ্টাকে সন্তুষ্ট করেছে। তাদের সান্ত্বনা হবে জান্নাতের নিশ্চিততার মধ্যে। এটাই সেই ধন এবং সান্ত্বনা যা ইসলামের পথ অনুসরণকারী প্রতিটি বিশ্বাসীর জন্য সদা উপলব্ধ। আমাদের আর অপেক্ষা করতে হবে না পৃথিবীর শেষ 10 জনের জন্য। আমরা এখনই আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ এবং সৎকর্মের মাধ্যমে সেই শান্তি অনুভব করতে পারি। এই শান্তি শুরু হয় এই মুহূর্তে, আমাদের বাকি জীবন আল্লাহর সর্বোচ্চ প্রিয় বান্দা হিসেবে যাপন করার আন্তরিক ইচ্ছা নিয়ে। পৃথিবী যেমন ধীরে ধীরে শেষ দিনের দিকে এগোচ্ছে, ঠিক তেমনি আসুন আমরা প্রার্থনা করি আমরা তাদের মধ্যে থাকি যারা নিজের বিশ্বস্ততার উদাহরণের মাধ্যমে অন্যদের অনুপ্রাণিত করে।
আসুন আমরা আশা করি আমাদের নামও তাদের নামের সঙ্গে ধার্মিকদের কিতাবে লিপিবদ্ধ হবে এবং আমাদের কাজগুলো আল্লাহর দৃষ্টিতে তাদের মতোই উজ্জ্বল হোক। আল্লাহ আমাদের সেই শক্তি দিন যেন আমরা তাদের অটল ভক্তির পথ অনুসরণ করতে পারি এবং আমাদের হৃদয়ও সেই নিশ্চিত বিশ্বাস এবং শান্তিতে পূর্ণ হোক যা তাদের চূড়ান্ত পরীক্ষার মধ্য দিয়ে এগিয়ে নিয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতের সর্বোচ্চ স্তরে তাদের সঙ্গে যোগদানের যোগ্যতা দিন, যেখানে আমরা একসঙ্গে আমাদের প্রভুর রহমত উদযাপন করব এবং এমন এক অটল বিশ্বাসের সৌন্দর্য উপভোগ করব যা কখনো টলবে না। পৃথিবীর শেষ 10 জন মানুষের গল্প আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবী যতই অন্ধকারে ঢেকে যাক না কেন, যতক্ষণ না আমাদের হৃদয় পূর্ণ আন্তরিকতা ও আল্লাহর প্রতি অটল আস্থায় ভরা, ততক্ষণ প্রকৃত বিশ্বাসের আলো কখনো নিভে যাবে না।